আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। Welcome back to my channel. আবার চলে আসলাম আপনাদের মাঝে একটি ভিডিও। আমি এখন, এটা হচ্ছে রবিবারের সকালবেলা, আমি একটু বাইরে আসছি রোদ্রের মধ্যে। এই যে আমাদের এখানে রোদ উঠেছে, আর এখানে কফি খাবো, এই যে তার জন্য চলে আসলাম। ঠান্ডার মধ্যে একটু রোদের মধ্যে বের হয়েছি, আশা করি ভালো লাগবে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করবেন, শেয়ার করবেন। আমি মনে করেছি পিছনে জানি কে আছে, তার জন্য পিছনে তাকাইলাম। আমার কিন্তু ঠান্ডা লেগেছে। আমি এখানে থাকি, আমার বাসার আশপাশটা কিছু দেখাচ্ছি আপনাদেরকে। আর কফি খাবো। এই যে কুকুরটা দেখতে পাচ্ছেন, কুকুরটা ঘেউ ঘেউ করতেছে। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার অনেক ঠান্ডা লেগেছে, কেন জানি না। বাইরে কিন্তু অনেক রোদ উঠেছে। এখন বাজে সকাল 10:30। একটু আগে মাত্র ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে তারপরে একটা কফি নিয়ে চলে আসলাম বাহিরে। আশা করি একটু রোদটা অনেক ভালো লাগতেছে আমার কাছে, তাই চলে আসলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তাহলে চলুন আমার ভিডিওটি সবাই এনজয় করবেন, আশা করি ভালো লাগবে। আমাদের এখানে কিন্তু প্রচুর ঠান্ডা, রোদটা কিন্তু ভালো লাগতেছে অনেক। সকালবেলা আমার কফি খেতে অনেক ভালো লাগে। আমার একটা কফি না খেলে আমার ভালোই লাগে না সকালটা। এটা হচ্ছে কিন্তু একটা আম গাছ, এই যে আপনারা দেখেই বুঝতে পারবেন পাতাগুলা। এটা হচ্ছে আম গাছ, আর এগুলো হচ্ছে কমলা গাছ। ফল কিভাবে ধরে আছে দেখে বুঝতে পারবেন। এই যে এগুলো হচ্ছে কমলা গাছ, অনেকগুলো কমলা ধরে আছে এখানে।
আমাদের এই লেবাননে অনেক ফল ফলন, অনেক গাছ। এটা হচ্ছে আরেকটা ফল গাছ, এটা হচ্ছে একটা গোলাপ গাছ, গোলাপ ফুল, এই যে সাদা গোলাপ ধরে আছে। এটা হচ্ছে আরেকটা গোলাপ গাছ, এটা হচ্ছে সাদা আর গোলাপি মিশানো আর কি, দুইটা কালার। আর ওইখানে দেখতে পাচ্ছেন আরেকটা কমলা গাছ আছে কিন্তু, এই যে
আমি এখন খাবারটা খাচ্ছি। এটা হচ্ছে মাকারোনা, গরুর মাংস দিয়ে রান্না করা আর কি। এখানে সসও দেওয়া আছে।
গোলাপ ফুলগুলো অনেক সুন্দর লাগছে, তাই না?
এই খাবারটা আমার কাছে অনেক ভালো লাগে, তাই খাবারটা খাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি।
এটা হচ্ছে সাদা গোলাপ গাছ।
আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আর ওই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো কমলা গাছ এখানে আছে, জানি না দেখা যাচ্ছে কিনা।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটাতে ক্লিক করে দিবেন, তাহলে আপনারা চাইলে ইচ্ছে করলে কিন্তু আমার ভিডিওগুলো দেখতে পারবেন।
এই যে সেই কুকুরটা ঘেউ ঘেউ করে খালি, এই যে এই কুকুরটাই, এটা হচ্ছে পালিত, ওরা পালে আর কি।
আমার কাছে এই খাবারটা অনেক ভালো লাগে,
এদেশের বিদেশের বাইরে যারা আছে, বিদেশের বাইরে দেশগুলোতে কুকুর অনেক ভালোবাসে তারা, কেন জানি না, কিন্তু আমার কাছে কুকুর ভালো লাগে না।
মজার একটা খাবার।
এই যে এই কুকুরটাই ঘ্যাই ঘ্যাই করে সবসময়।
আমি খাবার দাবারটা শেষ করে তারপরে বাসায় চলে যাব।
আর এটা হচ্ছে আমাদের বাসা আশেপাশে আর কি,
খাবার দাবারটা শেষ করে পরে বাসায় যাবো আর কি। ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকুন, আমার ভিডিওটি সবাই মিলে এনজয় করেন।
ওইখানে এখন সে বসে আছে, এই যে দেখতে পাচ্ছেন রোদের মধ্যে।
আমার খাবার দাবারটা শেষ, আমি এখন চলে এসেছি বা রাস্তায় আছি আর কি।
তারও মনে হয় ঠান্ডা লাগতেছে, তার জন্য রোদে গিয়ে বসেছে।
এখন
আমার অনেক ভয় লাগে এগুলো দেখলে,
বাসায় চলে যাব।
কুকুর দেখে আমি অনেক ভয় পাই।
আজকের ওয়েদারটা কিন্তু অনেক ভালো, আকাশটা অনেক ভালো লাগতেছে দেখে, তাই একটু শ্যুট করলাম।
ওইখানে দেখতে পাচ্ছেন অ্যালোভেরা, অ্যালোভেরা কিন্তু লাগিয়ে রেখেছে টপের মধ্যে।
আমি এখন রাস্তায় চলে এসেছি, আমি এখন
এই যে অ্যালোভেরা,
গাড়ির জন্য ওয়েট করবো, তারপর বাসায় চলে যাব। এটা হচ্ছে একটা ফল গাছ রাস্তার সাইডে আর কি, এটাকেও শেয়ার করলাম।
এগুলো হচ্ছে অ্যালোভেরা।
আমি এখন একটু একটু করে হাঁটতেছি
আর দারোয়ানটা ওইখানে বসে আছে, এই যে এটা হচ্ছে দারোয়ান।
হাঁটতেছি আর ভিডিও করতেছি। পাহাড়গুলো কিন্তু অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগতেছে, গাছগুলো, আকাশগুলো। আজকের ওয়েদারটা অনেক ভালো। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আবারও বলে দিচ্ছি, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন।
দেখতে পাচ্ছেন ঘেউ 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 করতেছে। আকাশটা কিন্তু অনেক ভালো লাগতেছে, নীল হয়ে আছে আকাশটা।
আমি কিন্তু গাড়ি পেয়ে গিয়েছি, এখন বাসায় চলে যাব। এই যে আমি গাড়ির মধ্যে আছি।
এখানে আরেকটা কমলা গাছ, এগুলা কিন্তু হচ্ছে আঙ্গুর ফল গাছ। এগুলো এখন মরে গিয়েছে, মরে যায় নাই, পাতাগুলো আর কি একটু ইয়ে হয়ে গিয়েছে। এগুলা গরম আসলে আবারও তাজা হয়ে যাবে আর কি, আবারও গাছ আবার ফল ধরবে আর কি। এগুলা গাছ মরে না এখানে। এটা হচ্ছে একটা লেবু গাছ, এই যে দেখেন কেমন পাথরের মধ্যে যেন হয়ে আছে, তারপরেও এগুলা হয়। এই দেশের মাটির মধ্যে অনেক ইয়ে আছে, দেখেন কিভাবে লেবু ধরে আছে। এগুলো হচ্ছে পার্কিং, গাড়ি পার্ক করে এগুলোর মধ্যে। এই যে দারোয়ানটা দেখতেছে কে আসতেছে কে যাইতেছে, চুপ করে দাঁড়িয়ে আছে এখন। এই যে আমার দিকে তাকাইছে, এখনই শুরু করে দিবে ঘেউ ঘেউ। আমাদের এই দেশটা শুধু পাহাড় আর পাহাড়, আপনারা দেখেই বুঝতে পারবেন, শুধু পাহাড়, পাহাড় ছাড়া আর কিছুই নেই। এই যে একটা বাড়ি হচ্ছে, এটা কিন্তু পাহাড়, একটা পাহাড় কেটে তারপরে একটা বাড়ি করতেছে, এটা নতুন হচ্ছে আর কি। এগুলো হচ্ছে আকাশি গাছ, এটাও আকাশি গাছ। এই যে আজকের ওয়েদারটা অনেক ভালো, আজকের ওয়েদারটা অনেক ভালো। এগুলো হচ্ছে পার্কিং, এই সাইডও পার্কিং, ওই সাইডও পার্কিং। আজকের আকাশটা অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে আমার। এটা হচ্ছে রাস্তা, দেখতে পাচ্ছেন কতটা ঢাল, একটা পাহাড় আর কি। আর এটা হচ্ছে আকাশি গাছ। আমি এখন রুমে চলে যাব।
আমি রুমে চলে আসছি, রুমে যাই না এখনো, যাবো আর কি। আমি আজকের মতো এখানেই বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা ছোট্ট বেল আইকনটাতে ক্লিক করে দিবেন, তাহলে আপনার চাইলে ইচ্ছে করলে কিন্তু আমার ভিডিওগুলো দেখতে পারবেন। আজকের ভিডিওগুলো আমার কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আমার আপু ভাইয়ারা, আমার আন্টিরা যারা আছেন সবাই আমার ভিডিওগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার ভিডিওটি কেমন লেগেছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।